জাতি আজ ক্রান্তিকাল অতিক্রম করছে, আসুন আমরা সংলাপে বসি, ডক্টর তাহের। ব্রেকিং নিউজ, এখন যারা গণতন্ত্রের পথে বাধা তৈরি করছে তারাও পালাবে। ছাত্রদল আদর্শ ও ত্যাগের রাজনীতি বেছে নিয়েছে। 18 বছর আগে বরখাস্ত 85 উপজেলা নির্বাচন কর্মকর্তাকে পুনর্বহালের নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
জাতি আজ ক্রান্তিকাল অতিক্রম করছে, আসুন আমরা সংলাপে বসি, এমন আহ্বান জানালেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ড সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজিত জাতীয় সেমিনারে সভাপতির বক্তব্যে তিনি বলেন, বিএনপি সহ সব রাজনৈতিক দলের প্রতি আমাদের আহ্বান, জাতি আজ কঠিন সময় পার করছে, তাই সংলাপের বিকল্প নেই। তিনি প্রধান উপদেষ্টার প্রতিও আহ্বান জানান যেন সব দলকে নিয়ে আলোচনায় বসা হয়। তাহেরির অভিযোগ, যারা সুষ্ঠু নির্বাচন চায় না তারাই বিরোধিতা করছে, আর এর মধ্য দিয়েই তারা পুরনো ফ্যাসিবাদ ফিরিয়ে আনার চেষ্টায় লিপ্ত। তিনি বলেন, অনেকে ভাবছে আমরা বিভক্ত হয়ে গেছি, কিন্তু আসলে তা নয়। জুলাইয়ের চেতনা আমাদের মাঝে এখনও জীবিত, আমরা একত্রিত আছি। ড তাহের দাবি করেন, পিআর পদ্ধতিতে নির্বাচন না চাইবার কারণ একটাই, যারা ক্ষমতায় যেতে পারবে না তারা জানে সুষ্ঠু নির্বাচনে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। তিনি আরও প্রশ্ন রাখেন, নির্বাচনের পরে যারা ক্ষমতায় যাবে তারা কি সত্যিই জুলাই সনদ বাস্তবায়ন করবে, নাকি কেবল প্রতিশ্রুতির ফাঁদ পেতে রেখেছে? তাদের কথার মধ্যেই ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। ঐকমত্য কমিশনের প্রসঙ্গে তাহের বলেন, সেখানে আমরা আনন্দ করতে যাইনি, বরং অনেক ছাড় দিয়েছি। নির্বাচনের আগেই প্রস্তাবিত সংস্কার ও সিদ্ধান্তগুলো আইনি ভিত্তি পেতে হবে, না হলে জনগণ সেই নির্বাচন মানবে না। তিনি আরও জোর দিয়ে বলেন, দেশের অধিকাংশ মানুষ এখন পিআর পদ্ধতির নির্বাচন চায়, চায় জুলাই সনদের আইনি ভিত্তি। প্রধান উপদেষ্টার প্রতি তার চ্যালেঞ্জ, পিআর ব্যবস্থা, সংস্কার এবং জুলাই সনদ নিয়ে গণভোট দিন, জনগণ সিদ্ধান্ত নেবে। শেষে তিনি সতর্ক করেন, আমরা শান্তি চাই, কিন্তু যদি জুলাই সনদের আইনি ভিত্তি না দিয়ে কিংবা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন করার উদ্যোগ নেওয়া হয়, তাহলে জনগণকে সঙ্গে নিয়ে সরকারকে বাধ্য করা হবে আমাদের দাবি মানতে। এখন যারা দেশের গণতন্ত্রের পথে বাধা তৈরি করছে তারাও শেষ পর্যন্ত পালাতে বাধ্য হবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র এবং মহানগর বিএনপির সাবেক সভাপতি ডাক্তার শাহাদাত হোসেন এমন মন্তব্য করেছেন।
রোববার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের আব্দুল খালেক মিলনায়তনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিল ও এতিমদের মাঝে খাদ্য বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডাক্তার শাহাদাত বলেন, ১৬ বছরের নির্যাতন, ষড়যন্ত্রমূলক মামলা, এমনকি কারাবরণও বেগম খালেদা জিয়াকে দমাতে পারেনি। তিনি সবসময় গণতন্ত্রের পক্ষে থেকেছেন, জনগণের অধিকারের পক্ষে থেকেছেন। তিনি স্মরণ করিয়ে দেন, ৮০-র দশকের স্বৈরাচার বিরোধী আন্দোলনে খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের কারণেই বিএনপি জনগণের আস্থা অর্জন করে ১৯৯১ সালে গণতান্ত্রিকভাবে ক্ষমতায় আসে। প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনকালে তার সততা ও দক্ষতা ইতিহাসে সেরা শাসনামলের উদাহরণ হিসেবে বিবেচিত হয়। অনুষ্ঠানে খালেদা জিয়া ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে দোয়া করা হয়। পরে এতিম শিশুদের মাঝে খাবার বিতরণ করা হয়। ডাক্তার শাহাদাত আরও বলেন, গণতান্ত্রিক শত্রুরা যত শক্তিশালী হোক না কেন, জনগণের শক্তির কাছে তারা টিকতে পারবে না। অতীতে যেমন স্বৈরাশাসকেরা পালিয়েছে, বর্তমানেও যারা গণতন্ত্রকে ব্যাহত করতে চাইবে তারাও পালাবে। ছাত্রদল বেছে নিয়েছে আদর্শ আর ত্যাগের রাজনীতি। অভিযোগ উঠেছে, স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করা ছাত্রদের একটি অংশ এখন নতুন দল গড়ে বিলাসবহুল জীবনে অভ্যস্ত হয়ে পড়েছে। ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সাধারণ সম্পাদক আকরাম আহমেদ বলেছেন, কেউ এখন নতুন করে দামি গাড়িতে চড়ছে আর ছাত্রদল এখনও জনগণের জন্য আদর্শ আর ত্যাগের রাজনীতি চালিয়ে যাচ্ছে। রবিবার বিকেলে ভাসানটেকের বিআরবি মাঠে অনুষ্ঠিত কর্মীসভায় তিনি এ অভিযোগ করেন। আকরাম আহমেদ বলেন, জুলাই আগস্ট আন্দোলনে আমরা সবাই একসঙ্গে রাজপথে ছিলাম, কিন্তু কিছু ছাত্র ভাই নতুন দলের সঙ্গে যুক্ত হয়েছে, আবার কেউ জামায়াতের সঙ্গে গেছে। প্রথমে ভেবেছিলাম তারা হয়তো ভিন্ন ধারার রাজনীতি করছে, কিন্তু পরে দেখা গেল তারা গণ অবস্থানকে ব্যবহার করে এলাকায় মাফিয়াতন্ত্র কায়েম করছে, এমনকি চাঁদাবাজিও করছে। তিনি আরও বলেন, আগস্টের আগে রাজপথে সবাই একসাথে থাকলেও আমরা ছাত্রদল আমাদের সংগঠনের সঙ্গেই আছি, অথচ নতুন দলে যাওয়া কিছু মানুষ এখন দামি গাড়িতে ঘুরছে। তাদের নতুন পরিচয় এখন শুধু মাফিয়াতন্ত্র আর চাঁদাবাজির রাজনীতি, কিন্তু ছাত্রদল এখনও মানুষের জন্য আত্মত্যাগ করছে। আকরাম অভিযোগ করেন, ছাত্রলীগ আর যুবলীগের সন্ত্রাসীরা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। এত অপরাধ করেও তাদের গ্রেফতার করা হয়নি, বিচার করা হয়নি। এর দায় অবশ্যই সরকারকেই নিতে হবে। এর আগে কর্মীসভায় অংশ নেন ৯৫ নম্বর ওয়ার্ড ও ক্যান্টনমেন্ট বোর্ড এলাকার ছাত্রদলের নেতাকর্মীরা। খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা সেখানে যোগ দেন। শুরুতেই জাতীয় সঙ্গীত, দলীয় সঙ্গীত পরিবেশনের পাশাপাশি জুলাই আগস্টের শহীদ ও আহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। পশ্চিম ছাত্রদলের এ সম্মেলনে নেতাকর্মীরা একে অপরকে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকারও করেন। ১৮ বছর আগে বরখাস্ত হওয়া ৮৫ জন উপজেলা নির্বাচন কর্মকর্তাকে পুনর্বহালের নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত।
মঙ্গলবার আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়, যেখানে বলা হয়েছে, চাকরি হারানো কর্মকর্তাদের সব সুযোগ সুবিধা ফিরিয়ে দিতে হবে। রায়ে স্পষ্ট করে বলা হয়, নির্বাচন কমিশনের স্বাধীন ও সার্বভৌম ক্ষমতার ওপর হস্তক্ষেপ করা একেবারেই অসাংবিধানিক ছিল। 2022 সালের 1 সেপ্টেম্বর আপিল বিভাগের দেওয়া রায়ের বিরুদ্ধে করা আপিলে ও চারটি পৃথক রিভিউ আবেদনের শুনানি শেষে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির বেঞ্চ এই রায় ঘোষণা করেন। প্রাসঙ্গিক, বিএনপি জামায়াত জোট সরকারের আমলে নিয়োগ পাওয়া 85 জন উপজেলা নির্বাচন কর্মকর্তাকে রাজনৈতিক বিবেচনায় নিয়োগ দেওয়ার অভিযোগে 2007 সালের 3 সেপ্টেম্বর তত্ত্বাবধায়ক সরকার তাদের চাকরিচ্যুত করেছিল। তবে দীর্ঘ আইনি লড়াইয়ের পর 2010 সালের 12ই এপ্রিল প্রশাসনিক আপিল ট্রাইব্যুনাল এক রায়ে এই কর্মকর্তাদের পুনর্বহালের নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশনকে। কিন্তু রাষ্ট্রপক্ষ আপত্তি জানালে সেই রায় স্থগিত হয়ে যায় এবং একই বছরের ডিসেম্বরে তৎকালীন প্রধান বিচারপতি ABM Khairul হকের নেতৃত্বাধীন বেঞ্চ সরকারের আপিলের আবেদন মঞ্জুর করে। এরপর থেকে টানা আইনি জটিলতায় পড়ে যান ওই বরখাস্ত কর্মকর্তারা। অবশেষে সুপ্রিম কোর্টে করা আপিল ও রিভিউ পিটিশনের পর আজ প্রকাশিত হল বহুল প্রতীক্ষিত পূর্ণাঙ্গ রায়। এই রায়ের ফলে 18 বছর ধরে চাকরি হারানো উপজেলা নির্বাচন কর্মকর্তাদের আবারও কাজে ফিরতে আর কোনো বাধা থাকছে না এবং তারা সব বকেয়া সুবিধাও পাবেন। আজকের শুনানিতে রিটকারীদের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী সালাউদ্দিন দোলন, প্রবীর নিয়োগী ও রুহুল কুদ্দুস কাজল। আর রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক এবং আইনজীবী খালেকুজ্জামান ভুইয়া। দীর্ঘ 18 বছরের লড়াইয়ের শেষে এই রায়কে আইনের শাসনের একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হিসেবে দেখছেন আইনজ্ঞরা।